আসসালামু আলাইকুম। আজ ইমানের পরীক্ষায় বিজয়ী এক যুবকের গল্প শোনাব আপনাদের। মদিনার উপকণ্ঠে তখন সন্ধ্যা নামছে, আকাশে লালচে আভা, মসজিদে নববীর দিক থেকে ভেসে আসছে মাগরিবের আজান। সেই সময় এক যুবক ধীরে ধীরে হাঁটছিল। নাম তার সালিম। সে ছিল একজন দরিদ্র কিন্তু অত্যন্ত ইমানদার যুবক। সাহাবাদের যুগে বেড়ে ওঠা এই যুবকের গল্প আজ আপনাদের শোনাব, শেষ পর্যন্ত শুনবেন ইনশাল্লাহ। চলুন শুরু করি। সাহাবাদের যুগে বেড়ে ওঠা এই যুবকের জীবনে দুনিয়ার বিলাস ছিল না, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর ভয়ে পূর্ণ। সালিম প্রতিদিন কাজ করত এক ধনী নারীর বাড়িতে। ওই নারী ছিল সৌন্দর্যে অনন্যা, সম্পদে সমৃদ্ধ। তার স্বামী বেশিরভাগ সময় সফরে থাকত। অনেকেই ওই নারীর সৌন্দর্য নিয়ে ফিসফিস করত, কিন্তু সালিম কখনো তার দিকে চোখ তুলে তাকাত না। সে জানত আল্লাহ সব দেখেন। একদিন দুপুরে হঠাৎ প্রবল বৃষ্টি নামল। আকাশ অন্ধকার হয়ে গেল। নারী সালিমকে বলল, আজ বৃষ্টি থামা পর্যন্ত তুমি এখানেই থাকো। ঘরটি ছিল নির্জন, দরজা বন্ধ, পরিবেশটা অস্বস্তিকর। সালিম তার কাজে ব্যস্ত। কিছুক্ষণ পর নারীটি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, সালিম, তুমি তো তরুণ, আমি তোমাকে পছন্দ করি। এই কথা শুনে সালিমের বুক কেঁপে উঠল। শয়তান তার মনে ফিসফিস করতে লাগল। সালিমকে শয়তান বলছে, কি আরে কেউ দেখছে না, একবারই তো সুযোগ মিস করিছিস না বোকা। কিন্তু ঠিক তখনই সালিমের মনে পড়ে গেল আল্লাহর বাণী। আল্লাহ তাআলা কুরআনে বর্ণনা করেন, নিশ্চয়ই আল্লাহ অন্তরের গোপন বিষয়ও জানেন। সে মাথা নিচু করে বলল, আমি আল্লাহকে ভয় করি, দয়া করে আমাকে এই পরীক্ষায় ফেলবেন না। নারী অবাক হল, এত সুযোগ, তবুও একজন যুবক নিজেকে থামাচ্ছে। সে আবার বলল, তুমি যদি রাজি হও, আমি তোমাকে অনেক সম্পদ দেব। সালিমের চোখ ভিজে উঠল। সে কাপা গলায় এবং লজ্জিত কণ্ঠে বলল, দুনিয়ার সম্পদের বিনিময়ে আমি আখিরাত বিক্রি করতে পারি না, দূরে সরে যান দয়া করে। এই কথা শুনে নারী হঠাৎ চুপ করে গেল এবং পরে গেল ও তার হৃদয়ে যেন কিছু ভেঙে পড়ল। সে বুঝতে পারল আসল সৌন্দর্য ইমানে। নারী দরজা খুলে দিল এবং বলল, যাও সালিম, আজ তুমি আমাকে আল্লাহর স্মরণ করিয়ে দিলে। সালিম বেরিয়ে এল। বৃষ্টি থেমে গেছে, আকাশে রংধনু। সে সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করেছ, আমিও তোমার পথে অবিচল থাকতে চাই। বছর কেটে গেল। শোনা যায় সেই নারী পরে তবা করেছিল। সে তার জীবন বদলে ফেলেছিল। গরিবদের সাহায্য করত, ইবাদতে মন দিত। আর সালিম, আল্লাহ তার ইমানের বদলে তাকে সম্মানিত করে দিলেন। মানুষ তাকে ভালোবাসত, বিশ্বাস করত, কারণ সে প্রমাণ করেছিল যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে রক্ষা করেন। বন্ধুরা, এই গল্প আমাদের যা শিক্ষা দেয়, গোপনে পাপের সুযোগ এলেও আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। ইমানদার যুবক প্রতিটি সমাজের জন্য রহমত। প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আজকের এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। বন্ধুরা, এই রকম ভিডিও আরও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন ক্রিয়েটিভ ভয়েস চ্যানেল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার মতামত পেশ করুন কমেন্ট বক্সে। আপনাদের আরেকটা গল্পের অপেক্ষায় রেখে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।